আসসালামু আলাইকুম, মায়ার বইন অকল, আপনারার লাগি লইয়া আইলাম পার্লার আইটেমর ভিডিও। মনো করউক্কা পার্লারর লাগি বা স্কিন কেয়ারর লাগি যারা মেকআপ বা স্কিন কেয়ার প্রোডাক্ট একবারে রিজনেবল প্রাইসে কিনতা চাইন, আপনারার লাগি কিন্তু আছে 50+W shop, যেটার লোকেশন অইলো গিয়া শুক্রিয়া মার্কেটর অপোজিটে জিন্দাবাজার মিতালি ম্যানশন। আপনারা জাস্ট একটু ভিতরে যাইবা, আমি পুরা লোকেশনটা আপনারারে দেখাইয়া দিলাম ভিডিওর মাঝে। তার বাদে যে দুই তলা যাওয়ার যে সিঁড়িটা আছে, আপনারা সিঁড়ি বায় না গিয়া আপনারা দেখবা ঠিক ডাইনে ছোট্ট করি লেখা আছে 50+W shop. আর ইটা অইলো গিয়া সিলেটর মাঝে সব থাকি ফেমাস একটা শপ, যদিও দোকানটা ছোট, বাট দোকানর সবটা আপনারা রিজনেবল প্রাইসে তো পাইন অলওয়েজ, ইটা তো সবেই জানইন।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার আইলাম 50+W shop থাকি। আর 50+W শপর মাঝে আপনারা সব থাকি কম দামে মেকআপ আইটেম বা পার্লার আইটেম পাইরা। আর সিলেটর অনেক পার্লারর থাকি কিন্তু ইখান থাকি প্রোডাক্ট নেওয়া হয়, কারণ ইখানো সব থাকি রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাওয়া যায়। বাট আমি প্রোডাক্ট দেখাইতাম না আজকের ভিডিওত, আপনারারে মেকআপ আইটেমগুলা দেখাইবা মামুন ভাইয়ে। তো আপনে মেকআপ আইটেম দেখাইলাউক্কা। আপনে জানইন তো, আপনে দেখাইতে অইবো, কারণ ই আইটেমগুলা সম্পর্কে আমার আইডিয়া নাই, সো আপনে আমারে দেখাইবা।
আসসালামু আলাইকুম। আমি এর আগেও তো আপনার মেকআপ আইটেম দেখাইছি মোটামুটি, তো এখন আরেকবার দেখাই, নতুন কিছু প্রোডাক্ট আছে।
সামনে তো বৈশাখ, আর আরো আনবা না নি?
সামনে আরো কিছু প্রোডাক্ট আইছে, ঈদ পরে ওই জন্য আছে বিভিন্ন ধরনের ব্র্যান্ড, আইলিন, মাস্কারা, এটা কিন্তু ব্র্যান্ড আছে। জাস্ট আমি গেটআপগুলা বা পদগুলা দেখাইলাম। Eyeliner, mascara, glitter eyeliner, primer, এই যে tube foundation, concealer, setting spray, rose water, aloe vera, loose powder, banana powder, facial razor, এরপর আপনার এক্সট্রা নেইল আছে, সিঙ্গেলটা, সিঙ্গেলটা কিন্তু শেষ, বাট ডাবলটা আছে। এরপরে ব্রাশ সেট, আইল্যাশ মেশিন, এরপরে ফেস পাউডার, এরপরে গোল্ড সোপ, ব্ল্যাক সোপ, বিভিন্ন ধরনের সোপ আছে, আরো ফিওরি, পাপায়া আছে।
আচ্ছা।
লিকুইড ব্লাশ, এরপরে সিঙ্গেল যে ব্রাশগুলা, এগুলা যা যা সব 100 টাকা করে।
সব 100 টাকা করে। এর বাদে মামুন ভাই আরো দেখাউক্কা।
আর ওই যে সাফরান সাবান, জাফরান, এরপরে আমার এক্সট্রা নেইল ডাবল সেটের যেগুলা, আচ্ছা। এরপরে facial kit, makeup wipes, cotton pad, এরপরে বিভিন্ন ধরনের ফেসিয়াল স্ক্রাব আছে, rice 24K gold, aloe vera, ঠিক আছে, মেকআপ বক্স, গোপীনাথের অরিজিনাল প্যানকেক, এটা কিন্তু দুই নম্বরটা না। পরে আইল্যাশ যেটা আছে, পার্লারে যেটা ওই যে পার্টি আইল্যাশ করে এটারে। এরপরে এই চুলের কালার, এরপরে ডাবল পার্টের ফেস পাউডার, স্কু ক্রিম, ওটা অনলাইনে যে ভাইরাল, ঠোঁটে কালা দাগ দূর করে ওটা, eyebrow pomade black and brown দুইটা কালারের আছে, হাইলাইটার, ব্লাশার, কন্ট্যুর প্লেট, ঠিক আছে। এরপরে যে আইশ্যাডো প্লেট দেখা, এগুলো সব হইলো 150 টাকা।
150 টাকা। আর কিতা দেখাইবা আমরারে? আর
কিতা আছে? ব্ল্যাক মাস্ক আছে। আচ্ছা। এরপরে ব্রাশ চিরুনি আছে, ছোটটা বড়টাও আছে, rice serum, one spring serum, green tea serum, মানে বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন ধরনের সিরাম।
এরপরে পার্টি নেইল যেটা, ল্যাকমি ফাউন্ডেশন, CC, এরপরে আরো আছে Fit Me, Huda Beauty, apricot face wash, eyebrow powder, এরপরে একটু বড় বড় আইশ্যাডো প্যালেট যেগুলা বিয়াত যেগুলা ইউজ করা বা পার্টিতে ইউজ করা হয়।
জি, জি,
এরপরে আপনার পাপায়া ফেস ওয়াশ, এগুলো লাগে সব আপনার 200 টাকা।
200 টাকার ভিতরে। আর এছাড়া তো লেন্স থাকি ধরিয়া যাবতীয় আছে।
এছাড়া ওদিকে আরো আছে, এগুলা 200-র একটু উপরে, 250,
আচ্ছা, আচ্ছা, 250, 300-র মাঝে আছে, জি অয়। বুঝতে হইব, ঠিক আছে না নি? পুরা ভিডিও না দেখে কেউ কমেন্ট করবা না। ভিউয়ার্স, ভিডিওর মাঝে আপনারা যে প্রাইসগুলা দেখলা প্রোডাক্টর, এগুলা কিন্তু অফার প্রাইস, এটা অনেক আগে দেওয়া হয়েছিল। আর যারা সিঙ্গেল আইবা, যদি সিঙ্গেল আইন আপনারা, তাইলে কিন্তু এই অফার প্রাইসটা সারা জীবন আপনারার লাগি থাকবো। আমার ভিডিও দেখে যারা আইবা, আর আপনারা দয়া করি সিঙ্গেল আওয়ার চেষ্টা করবা, কারণ দোকানটা অনেক বেশি ছোট, মানুষ কিন্তু জাগা হয় না। যেহেতু সিলেট বিভাগের মধ্যে এটা সব থাকি ডিমান্ডিং এবং ভাইরাল শপ, এর লাগিয়া, এবং কেউ মনো কিচ্ছু নিবা না। তাছাড়া হইল গিয়া 50+W শপর কিছু নিয়ম আছে, যেগুলো হইল গিয়া এখানো লেখা আছে, no change, no bargaining এবং ফিক্সড প্রাইস, যেটার যত প্রাইস আছে অতউ, কারণ অলরেডি আমরা অফার প্রাইস দিলাইছি। এছাড়া হইল গিয়া আরেকটা জিনিস যে সময়, 50+W শপটা কিন্তু ওপেন হয় সকাল 12টার সময় এবং তার ক্লোজিং টাইম হইল গিয়া রাত্রে 8টা। এর ভিতরে আইতে হইব, এর বাইরে কিন্তু আইলে আপনারা প্রোডাক্ট কিনতা পারতা নায়। তাছাড়া শুক্রবারে বন্ধ। সো কই আইবা আপনারা? জিন্দা বাজার, মিতালি ম্যানশন, 18 ক নম্বর দোকান, 50+W shop.